Hello everyone, good afternoon. তো দেখো একবার ডাইরেক্ট লাঞ্চে চলে এসেছি। আজকের লাঞ্চ মেনুতে আছে দেখো কি, নিম বেগুন, পটল ভাজা, লাউয়ের খোসা ভাজা, পোস্তটা দিতে ভুলে গেছি আজকে, আর এখানে লাউ দিয়ে মুগ ডাল, আর এখানে ভাত। এই ভাতটা হলো পাপা আর আমি খাবো, মানে যেহেতু আজকে শনিবার তাড়াতাড়ি যেতে হবে, ওই জন্য এক থালাতেই আমরা দুজনে খেয়ে নিই। তো এই হলো আজকের লাঞ্চ মেনু, নিরামিষই। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট। তো এখন বেরিয়ে পড়েছি আমরা প্রতি সপ্তাহের মতো ড্রয়িং ক্লাস। এই যে মাম্মাম হাই করে দাও, পাপা হাই করে দাও, পরীক্ষা আছে না, এই যে বোন, এই যে ছোট বোন সামনে, আর আমি চলে এসেছি ফল। এই যে কি এনেছে আমি নেবো, এই যে শসা আর হচ্ছে শসা আছে আর তেঁতুল।
কাঁচা দিচ্ছে আম,
যেহেতু আমাদের মানে একটা বা দুটো হলেও ফল আমরা খাই, তো শনিবারটা তো দুপুরবেলা বেরিয়ে আসি, সেই জন্য নিয়ে চলে আসি। কি করে এগুলো খাবো খাবো করে মানে খেতে আর পারি না, লাল লাল হয়ে থার্ড লেকে এসছি। তো এই এখান থেকে একটা লাঠি জোগাড় করে সাইডের গুলো পেরেছে, আর একটা দাদা গাছে উঠছে, এই যে হচ্ছে ওরাও খায়, বিহারি উনি। তো বলছে হাম গাঁव पे बहुत खाते हैं ये सब, जिलेबी बोलते हैं उसको। हाँ, कभी कभी बंगाली लोग, कोई कोई बंगाली लोग जिलेबी ही बोलता है। তো আমরা তিনটে পেরেছি, আর উনি গাছে উঠছে, দেখি কটা পারে। উঠেছে, ওই যে পারছে, আর আমাদের নিচে ছুটছে, আমরা তুলছি, কিন্তু অনেক দূরে দূরে, একদম এত সাইডে সাইডে যে পারা যাচ্ছে না, হাতে লেগেছে, প্রচন্ড জ্বালা করছে। এই যে ছুটছে, ফেটে গেছে, এই যে এটা পুরো পেকে ফেটে গেছে। ফাইনালি আমরা খাচ্ছি, এই যে, এই যে দে দে মুখে দে। জিনিসটা বল কি এটা বলেছি আমি, মানে কতদিন আমার দেশের বাড়িতে ভীষণ খেতাম, গাছে উঠে যেতাম, মানে আমাদের বাড়িতেও ছিল। মিষ্টি খুব এটা, দারুণ মিষ্টি।
এই গাছটাই
তো দেখো কি সুন্দর ফুলগুলো, কাগজ ফুল না ব্রাগন ভ্যালি, হ্যাঁ ব্রোগান ভ্যালি বলে এগুলোকে মনে হয়, I think.
কাগজ ফুলই বলতাম।
বোন পাচ্ছে। দূর থেকে দেখিয়ে দেই, দেখো হনুমানজি বা বজরংবলী যে যেটা বলো মন্দির, দেখো কি সুন্দর লাগছে, ঘন্টা বাজছে। এই দেখো ওপরটা পুরোটা দেখা যাচ্ছে না, ধর এটা।
তো দেখো কি অসাধারণ লাগছে, বোঝা যাচ্ছে না, দারুণ লাগছে। দেখো আমরা আজকে এই মন্দিরটা হওয়ার পর আজই এলাম। এই যে বোন, বোন আর দেখো বজরংবলীকে নামছি, তো যাবো মামা আমার পাপাকে নিয়ে আসতে। চলো তো তোমাদের বজরংবলীকে দর্শন করিয়ে দিলাম। তো দেখো আমাদের টিকা দিয়ে দিয়েছে। এখন লেক প্লাজাতে মা বার্থডে গিফট নিয়ে এসেছিলো দুই বোনের। আমারও সামনের মাসে বার্থডে, বোনের এই কালকে বার্থডে। তো একটু ছোট হচ্ছে, মানে ঠিকঠাক ফিটিংস হচ্ছে, এখন তো ফিট করি না আমরা, সেই জন্য আমরা চেঞ্জ করতে এসেছি। এই দিদির দোকান থেকে নিয়ে যায় মা, নেই।
যাওয়ার আমার হবে না, আমার খুব পছন্দ ছিল, দারুণ।
যারা যারা সুন্দর সুন্দর কুর্তি নিতে চাও এই দিদির দোকানে চলে আসবে। দিদি লোকেশনটা বলে দাও, লোকেশনটা বলে দাও।
হ্যাঁ, লেক প্রাইজের এসি মার্কেট, শর্মার অপোজিটে,
লেক টাউনে
লেক টাউন নিয়ারেস্ট মনসা মন্দির,
10 নম্বর শপ। বা পাগল মতো
10th number shop.
10th number শপে চলে আসবে। এই 10th তো কোথায় 10th?
প্যান্টে।
এই শপটাতে চলে আসবে। দারুণ দারুণ দিদি কুর্তির কালেকশন, বাচ্চাদের কালেকশন সবই রাখে।
এটা দেখে গেছিলাম, ভালো। এটা দেখে গেছিলাম মানে ভুবনদি যখন এসেছিলো তখন।
তো দেখছি কোনটা নিই। এখন আগে চলে এসেছি, আর একটু মানে এসে এসি চালিয়ে বসলাম। বাইরে প্রচণ্ড গরম, মাঠে বসতে পারলাম না। আর মাম্মা আমার পাপা ওখানে খাচ্ছে, আর আমাদের বোর্নভিটা চলে এসছে। আজকে চা খাবো না, সেই ছোটোবেলায় খেতাম বোর্নভিটা, মাঝে মধ্যে আমরা এখনও খাই দুধ বোর্নভিটা। তো বোনের মাসি শাশুড়ি বারাসাত থেকে দুধ পাঠিয়েছে, পুরো খাঁটি গরুর দুধ, ভীষণ টেস্টি। তো বোনকে বললাম চল তাহলে বোর্নভিটা খাই, অনেকদিন বোর্নভিটা খাই না, তো বোর্নভিটা বানিয়ে নিয়ে এসছে, চলো দেখাই। বোর্নভিটা বানিয়ে নিয়ে এসছে আমার আর ছোটো বোনের, আর ওর হাতে ওটা। এখন খাবো বিস্কিট দিয়ে বোর্নভিটা, আর মাম্মা আমার পাপা খাচ্ছে বোর্নভিটা।
ছিলাম, দেখিয়েছিলাম রায়পুর ইলেকট্রনিক্সে গেছিলাম। তো দেখো যে এসি এখন ইনস্টল হয়নি, চলে এসছে অনেক দিন আগে, পয়লা বৈশাখের পরের দিন এসছে, দেখানো হয়নি তোমাদের।
ভিডিওটা এন্ড করতে পারিনি, তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। টাটা, খুব ভালো থেকো সবাই।